অন- অনুপস্থিত আছে, তাদের ক্ষেত্রে আইনানুগ যেগুলি ব্যবস্থা নেওয়ার ওইগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আমরা আপনাদের আগে আমরা বলছি যে আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের।
সেনাবাহিনী শুধু নয়, বিমান বাহিনী ও নৌবাহিনীকেও কাজে লাগাব, স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীকে কাজে লাগানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার এক সেপ্টেম্বর সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, বিজিবি, আনসার তাদেরকেও আমরা অনুরোধ করেছি। ইলেকশনে আনসারের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আগে বারো জন আনসার থাকতেন নির্বাচনের দায়িত্বে, এখন আরও একজনকে বাড়িয়ে দেব প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার দায়িত্বে। পুলিশ সব জায়গায় দুজন করে, আবার কোনো জায়গায় তিনজন করে থাকবে। সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, বিজিবি, র‍্যাব, এবিপিএন সবাই থাকবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমাদের যেসব পুলিশ কর্মকর্তা অনুপস্থিত আছেন তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হচ্ছে। আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিয়েছি। এর আগে চার হাজারের বেশি ট্রেনিং করে বের হয়ে গেছে, এখন একটা ব্যাচ ট্রেনিং করতেছে এবং আরও একটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে যাবে। তাছাড়া অন্যান্য বাহিনীকেও ইলেকশনের আগে আমরা প্রশিক্ষণ দেব। নির্বাচনের জন্য সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হবে উল্লেখ করে তিনি বলেন, আগামী সাত তারিখ সেপ্টেম্বর রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে এর উদ্বোধন হবে। শুধু পুলিশ নয়, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণ ব্যবস্থা করা হবে নির্বাচনের আগে। থানা থেকে লুট হওয়া অস্ত্র বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। আপনারাও আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এক্ষেত্রেও আপনারা সহযোগিতা করুন। যাদের তথ্যের ভিত্তিতে অস্ত্র ও গুলি উদ্ধার হবে তাদের তাদের তথ্য গোপন রাখা হবে এবং পুরস্কারের কথাও জানান তিনি।